থেকে এই কাজ শুরু হচ্ছে। এটা আজকে যেটা ভিত্তি স্থাপন বা যে কাজটা শুরু হচ্ছে, এটা মূল গেট, মূল ফটকের, এই মূল ফটকটারই খরচা হবে 5 কোটি 81 লক্ষ টাকা। তারপরে বাউন্ডারি আছে 8 কোটি 80 লক্ষ টাকা। টোটাল বাউন্ডারি ইট দিয়ে হবে না, যারা ইট দান করেছেন সেই ইট নিশ্চয়ই আমরা আগামী দিনে বাবরি মসজিদের কি কাজে লাগানো যায় দেখব, কিন্তু এত আধুনিক মডেলের বাবরি মসজিদ হবে, বাউন্ডারিতে 8 কোটি 80 লক্ষ টাকা খরচা হবে। 11 বিঘে জায়গার চারিদিকে যে বাউন্ডারির ডিজাইন হয়েছে সেটা অত্যন্ত আধুনিক মেটেরিয়াল দিয়ে অনেক ডিজাইনের বাবরি মসজিদ এখানে প্রতিষ্ঠিত হবে।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা সব কথা শুনলেন, আপনারা সব কথা শুনে নিলেন, কিরকম খরচ হবে, কবে থেকে তৈরি হবে, কি হবে, সব শুনলেন। আজকে তার প্রথম শুরু হচ্ছে, শিলান্যাসের প্রথম শুরু আজকে। তো আলহামদুলিল্লাহ আমরা যারা শুনেছি, তবে আপনাদের প্রতি আমার দুঃখ লাগছে একটাই, যে এরা যারা আসছে সব বসছে না কেন? আপনি দাঁড়িয়ে থাকলে দেখতে পাবেন না, তেমনি আর একজনও দেখতে পাবেন না। তো দেখার সবাইকে সুযোগ করে দেন। আর ভলেন্টিয়ার যারা আছে তারা গলাতে ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছে কেন? লোকগুলাকে বসে দেওয়ার ব্যবস্থা করুন। বাবা আপনারা বসুন, বসুন, সবাই বসুন, সবাইকে অনুরোধ করছি বসুন, জি সবাই বসুন। আরে বাবা, হুমায়ুন কবির সাহেবকে যেমন চেনেন তার থেকে বেশি তো আমাকে চেনেন। আপনাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জালসা করে আসে আমি, তা আমি আপনাকে বলছি তা বুঝতে পারছেন না? বসুন, বসুন, সকলে বসুন, বসুন। এই যে বসে যান, বসে যান, বসে যান। এই যে আপনারা বসুন না কেন? বসুন, আপনাদেরকে বলছি বসুন, বসুন। না বসলে কোনো কাজ সুষ্ঠুভাবে হবে না। আপনাদের বসা নিয়ে দরকার। কোনো কাজ সুষ্ঠুভাবে যদি করাতে চান তো বসে যান, বসে যান। এই যে সামনে কারা আছেন বসে যান, বসুন। এই যে বসো, সবাই বসো। এই যে সবাই বসে যান, বসুন, বসুন। এই যে আপনারা বসছেন না কেন গো? বসুন না গো ভাই, বসুন না, এখান থেকে সরুন। কেউ বেশি ছবি তোলাতুলি দরকার নাই, বসুন না আপনারা, বসুন, সবাই মিলে বসুন, অনুরোধ।
হ্যাঁ, আমাদের ইনায়েতুল্লাহ কারি সাহেব বারবার আপনাদের অনুরোধ করছে, আমিও আপনাদেরকে অনুরোধ করছি যে যারা সামনে দাঁড়িয়ে আছেন একটু দয়া করে বসে যান। আরো অনেক লোক আসছে, আমার কাছে খবর আছে রাস্তায় বহু লোক অলরেডি রাস্তায় আছে, বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে পলাশি বহু লোক আসছে। আপনারা একটু ধৈর্য ধরে এই পবিত্র কোরআন যে খতম করা হবে বা তেলাওয়াত করা হবে সেটা একটু ধৈর্য ধরে আপনারা শুনুন বা অপেক্ষা করুন। আমরা ঠিক 1টা বাজতে 5 মিনিটে আমরা যেখানে বাবরি মসজিদের কাজ আজকে আনুষ্ঠানিকভাবে যেটা শুরু করব সেটা পুরো ভিডিওগ্রাফি হবে। আজকের এই অনুষ্ঠান পুরো ভিডিওগ্রাফি করা হচ্ছে আমাদের তরফ থেকে। আমরা গোটা বিশ্বের লোক দেখছে, লাইভ হচ্ছে, অনেক ন্যাশনাল চ্যানেলগুলো এখানে এসছে। আমাদের সকলের সহযোগিতা দরকার। প্রেস মিডিয়ার লোকদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা নিশ্চিন্তে সুস্থভাবে সঠিক তথ্য গোটা ভারতবর্ষের মানুষের কাছে, বিশ্বের মানুষের কাছে তুলে ধরুন। আমরা যেটা ইনশাল্লাহ 6 ডিসেম্বর 2025 এখানে যেটা ভিত্তি স্থাপন করেছিলাম, সেটা অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক বিরোধিতার সত্ত্বেও আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদের এই কাজে খুশি হয়েছেন, তিনি রাজি আছেন। তাই আমরা এটা অনেক বিরোধিতার পরেও আমরা এটা করতে ইনশাআল্লাহ খুব ভালোভাবে এই পবিত্র বাবরি মসজিদ, যেটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক শোক, আপনারা জানেন, যেটা অযোধ্যাতে প্রতিষ্ঠিত ছিল, 6 ডিসেম্বর 1992 সালে সেটা ভেঙে ফেলা হয়েছিল। পুনরায় আমরা বেলডাঙ্গা 2 ব্লকের ছেতিনিয়া এই মাঠে 11 বিঘা জায়গা এই বাবরি মসজিদ আধুনিক মডেলে, কারণ 1528 সালে যখন এই বাবরি মসজিদ হয়েছিল তখন যে সমস্ত মেটেরিয়ালস দিয়ে হয়েছিল সেটার থেকে 100 গুণ উন্নত মেটেরিয়ালস দিয়ে এই বাবরি মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ। গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্বের মানুষ এই বাবরি মসজিদ দেখে খুশি হবেন। মহান আল্লাহ তাআলা খুশি হয়েছেন। আগামী দিনে মহান আল্লাহ তাআলাকে আরো খুশি রাখার জন্য আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষ নিশ্চয়ই এই বাবরি মসজিদে নতুন করে আবার 1986 সালে যে বাবরি মসজিদে নামাজ পড়া বন্ধ হয়েছিল, এটা আগামী 2 বছরের মধ্যে যখন বাবরি মসজিদ কমপ্লিট হবে, এখানে লাখো লাখো লোকের উপস্থিতিতে।
বাবরি মসজিদের নতুন করে এখন অস্থায়ী জুম্মা হচ্ছে, অস্থায়ী পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে। তখন সম্পূর্ণ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষের, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের উপস্থিতিতে আমরা আবার নতুন করে ভারতবর্ষের ইতিহাসে মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা 2 ব্লক খেতিনিয়ার এই NH 12-র পাশে 11 বিঘা জায়গার উপরে বাবরি মসজিদ হবে। একটা ফ্লোরেই 12,000 মানুষ নামাজ পড়তে পারবে। আন্ডারগ্রাউন্ডেও একইভাবে 10,000 লোক নামাজ পড়তে পারবে। তাছাড়া মসজিদের মূল গেট 14 মিটার মানে 42 ফুট হাইট, 5.5 মিটার পায়ার চওড়া, এবং টোটাল যে মসজিদ, যে জায়গায় আমরা কোরআন তেলাওয়াত করছি এই জায়গাতেই কিন্তু মসজিদটা হবে। এই 11 বিঘা জায়গার উপরেই কিন্তু মসজিদটা তৈরি হবে। এটা আপনারা সবাই জেনে রাখুন। পৃথিবীর কোনো শক্তি নাই, আল্লাহ রাজি হয়ে গেছে, কাজেই বাবরি মসজিদ এখানে বাধা দেয়। পৃথিবীর কোনো শক্তি নেই, মহান আল্লাহ তাআলা রাজি আছে। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ আপনারা কোন রকম কার প্রতি অহিংসা না করে অন্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকব, আমাদের ধর্মের প্রতি আমরা পূর্ণ আস্থাশীল থাকব। এটাই আমাদের লক্ষ্য। আমাদের এই মসজিদ প্রতিষ্ঠা করা মানে অন্য কোনো অমুসলিম ভাইদের কোনো মনে আঘাত করা আমাদের অভিপ্রায় নয়, আমরা সেটা করতে চাই না। ইসলাম শান্তির ধর্ম, সেই শান্তির ধর্ম এবং আমাদের যে ব্যথা 1992 সালের 6 ডিসেম্বর ভারতবর্ষের মুসলিম সহ পার্শ্ববর্তী দেশ Bangladesh, Pakistan, Qatar, Saudi Arab, Kuwait, আরব আমিরশাহী সমস্ত দেশের মানুষ সেদিন দেখেছিল যে ভারতবর্ষের মাত্র 5% অমুসলিম ভাইরা প্রতিহিংসা পরায়ণ হয়ে এই ঐতিহাসিক সৌধকে সেদিন ডিমোলাইজেশন করে দিয়েছিল, ভেঙে ফেলা হয়েছিল এই সৌধকে, এই স্ট্রাকচারকে। তাই আমরা ইনশাল্লাহ আজকে শুরু করছি পবিত্র বাবরি মসজিদের কাজ। 2 বছরের মধ্যে আমরা এই মসজিদ আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহকে বড় করে, আল্লাহকে সাক্ষী রেখে ইনশাল্লাহ আমরা এই কামিয়াবি হব এবং আমাদের বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাস।
এখন নারায় তাকবীর নয়, আসে চুপ করো। এখন নারায় তাকবীর নয়, যখন নারা লাগাবার সময় হবে আমি আছি, আমি নারায় তাকবীর দেব। অতএব আপনারা চুপ করুন এবং দয়া করে বসুন। একটা অনুরোধ আপনাদের কাছে, যদি আপনারা মানতে চান, শান্তি চান, বসে যান, বসে যান, দয়া করে বলছি বসে যান। আর যত ভলেন্টিয়ার্স আছো, তোমরা কি করছো? ভলেন্টিয়ার্সরা কি করছো? তোমরা লোকগুলোকে বসাতে পারছো না সুস্থ হালে? ভলেন্টিয়ার্সরা বসিয়ে দাও লোকগুলাকে। বারবার বলছি ভলেন্টিয়ার্সদেরকে, বসাতে পারছো না, বসিয়ে দাও লোকগুলাকে, লোকগুলাকে বসে দাও। কাজে ডিস্টার্ব হচ্ছে, চরম ডিস্টার্ব হচ্ছে কাজে। বসিয়ে দেন লোকগুলাকে, বসুন, ওইখানে বসুন বাবা, বসো বসো, এ বাবা ওখানে বসুন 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 না, ওইখানে বসে যান না, যে যেখানে আছে বসে যান, বসুন। এই লাল জামা আছে ছেলে কে? এত কথা শুনতে বসছে না। বসো বাবা, সবাই মিলে বসুন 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 বসুন। এই তো মাশাআল্লাহ, এই যে বসুন বসুন, হ্যাঁ একটু বসুন, একটু ভালো করে বসুন বসুন, সবাইকে বলছি বসুন, বসে যান, তাড়াতাড়ি বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ। দাঁড়িয়ে থাকবে না, দেখুন অনুরোধ। আজকে আমি আপনাদেরকে বলছি, একটা কথা ভালো করে শুনে নেন, থামেন, একটা কথা ভালো করে শুনে নেন। মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা আজও পর্যন্ত লেখা আছে ইতিহাসের পাতাতে, এটা ঐতিহাসিক জেলা। সেই ঐতিহাসিক জেলা আবার ফের ঐতিহাসিক হবার জন্য আল্লাহ পাক সবাই করিয়ে দিয়েছেন। আমরা আবার এই জেলাকে ঐতিহাসিক জেলা করে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করুন, পশ্চিম বাংলার কোন জেলাতে 5টা 7টা 10টা দাওরা হাদিস মাদ্রাসা নাই, একমাত্র পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলাতেই 5, 7টা 10টা দাওরা হাদিস মাদ্রাসা। তাহলে হিসাব করুন আমরা কত আল্লাহর রহমত পেয়েছি, এই মুর্শিদাবাদের মানুষ কত পেয়েছে আল্লাহর তরফ থেকে আল্লাহর রহমত। আপনারা সবাই বসুন, এদিকে বসে তোর কত ভালো লাগছে, এখনো যা দাঁড়িয়ে আছেন বসে যান বা আপনার জোর হাত করে বলছি, অনুরোধ করে বলছি, বসে যান, বসে যান। এখন আপনাদের সামনে অতি কচি ছোট্ট বাচ্চা, নামটা আব্দুর রউফ, মাদ্রাসা হিফজুল কোরআন পলাশী, ওখান থেকে এসেছে ছোট্ট ছেলে, কোরআন তেলাওয়াত করবে, শোনেন। এই শুরু কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ছোট বাচ্চা, এদিকে তাকায় দেখুন ছোট বাচ্চাটাকে দেখছেন তো, মাত্র 6 বছরের। এই বসে বসে পড়ো, বসে বসে কোরআন কোন সময় দাঁড়িয়ে পড়বে না। আলহামদুলিল্লাহ। চল বাবা, ছোট করে পড়বি, অনেক লোক আছে।
السلام عليكم ورحمة الله وبركاته. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. السلام عليكم.